শরীফ ওসমান হাদির এই মৃত্যু কি শাহাদাতের মৃত্যু হিসেবে গণ্য হবে? প্রিয় দর্শক, কোনো মানুষের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মানুষের কল্যাণ সাধনা, ইনসাফ প্রতিষ্ঠা করা, মুসলিম মিল্লাতের চেতনা ধারণ করা এবং মানুষের অধিকার আদায় করার মানসিকতা থাকে এবং সেটার জন্য তিনি যদি লড়ে যান, সংগ্রাম করে যান, এমত অবস্থা যদি তার এই চেতনার কারণে তিনি আক্রমণের শিকার হন এবং মারা যান, সন্দেহাতীতভাবে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা।
একমাত্র আল্লাহর দ্বীনকে উঁচু করতে গিয়ে যে মারা যাবে সেই হলো শহীদ। এছাড়াও আরো সাত শ্রেণীর মানুষ আছে। এক, আত্মাউন শহীদুন, এক নম্বরে কলেরায় মারা যায় যে সে হলো শহীদ। দুই, অলমাবতুন শহীদুন, পেট ব্যথায় মারা যায় যে সে শহীদ। অজাতুল জাম্বে শহীদুন, কেউ যদি টিউমার ব্রেনে হয়েছে, পেটে হয়েছে, এতে মারা যায় তাহলে সে শহীদ। অল গারকু শহীদুন, ডুবে মরলে শহীদ। অল হাদম শহীদুন, উপর থেকে পড়ে মারা গেলে শহীদ। অল হারিকু শহীদুন, আগুনে জ্বলে মারা গেলে শহীদ। অল মারাতো আল্লাতী তামুতু বিজুমিন, যে মহিলা বাচ্চা প্রসব হতে মারা যায় সেও শহীদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী, ভাষ্য অনুযায়ী তো অন্যায়ভাবে যে কোনো ব্যক্তিকে হত্যা করা হয় অবশ্যই সে শহীদের মর্যাদা পাবে ইনশাআল্লাহ। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে উপস্থিত যে কোনো পরিবেশ মোকাবেলা করার জন্য কথা দিয়ে, যুক্তি দিয়ে, তার তুলনা বর্তমান যারা নতুন প্রজন্মের মধ্যে রাজনীতি করতেছে খুব কম আছে। আপনি অন্য দেশের গোলামি করে কথা বলেন, আপনার জীবনের নিরাপত্তা আছে, অন্তত এখান থেকে পালিয়ে পাশের দেশে তো বাঁচতে পারবেন। তাহলে ভিন্ন দেশের গোলামি করলে জীবনের নিরাপত্তা আছে, Bangladesh এর পক্ষে কথা বললে জীবনের নিরাপত্তা নাই। Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে দাঁড়ালে আপনার জীবনের নিরাপত্তা নাই। এটাই প্রমাণ করে যে Bangladesh এর স্বাধীনতার মূল্য কি আর Bangladesh এর পক্ষে কথা বলার মূল্য কি।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানাত লাহু ওয়ালিদা ফাল্লামা ফাসানা তালিমাহা ওয়া তাদ্দাবাহা ফাসানা তাদিবাহা। কারো যদি একটা কাজের মেয়ে থাকে, নিজের মেয়ে থাকে, তাকে বিদ্যা শিখিয়ে দিল, সুন্দর বিদ্যা শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, সে ডবল নেকি পাবে। শিষ্টাচার কি জিনিস? দোকানে বসে আছে, এটা শিষ্টাচার? এটা তোমার বাপ বলেছে? তোমার বোন ওখানে বসে আছে, নখগুলো বড় বড় আছে, এটা শিষ্টাচার?
কি বুঝাতে চাও তুমি? তোমার প্যান্টটা টাকনোর নিচে আছে, এটা শিষ্টাচার। তুমি দাড়ি চাঁচো, এটা তোমার শিষ্টাচার। তুমি সিগারেট খাও, এটা তোমার শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? না তোমার বাপ বুঝে, না তোমার মা বুঝে। তো জীবন কেমন বলে কুকুর শৃঙ্গলের মতো, পশু প্রাণীর মতো খাই পায়খানা করে দিন কাটে। ও তো ধর্মকর্ম জানে না। এই ছেলে, এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, তার নাম ধর্ম, তার নাম ইসলাম ধর্ম। মাত্র এক গিলাস পানি পান করতে কয়টা বিধান লাগে? পাঁচটা। কারণ একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কারো কথা চলে না, উমারেরও চলে না। একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বলো তোমার কোনটা শিষ্টাচার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাবেরকে বললেন, জাবের তুমি অবিবাহিতা মেয়ে বিবাহ কেন করলে না? তালাকপ্রাপ্তা মেয়ে কেন বিবাহ করলে? বেশি বয়সের মেয়ে কেন বিবাহ করলে? তখন জাবের বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, নয় জন মেয়ে রেখে গেছেন, আমার নয় জন বোন আছে, নয় জন মেয়ে রেখে গেছেন, আমার নয় জন বোন আছে। আকরাহু আলা তাজাওয়াজা মিসলাহুন্না, তাদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তোয়াদ্দেবা হন্না, বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তাহলে বিদ্যার শিষ্টাচার দুটো এক নয়। এক মিনিট, তুমি আমাকে এক গিলাস পানি দিলে, তা আমি বললাম জাজাকাল্লাহ খায়ের, তুমি কি এর মানে জানো? আমি তোমাকে এক গিলাস পানি দিলাম, তখন তুমি বললে thank you. আচ্ছা, কয়েক কোটি thank you যদি এক জায়গাতে জমা করা যায় তাহলে এক নেকি হবে? শিষ্টাচার, শিষ্টাচার একজনের চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারো শিষ্টাচার চলে না। তুমি এক গিলাস পানি দিলে, আমি বললাম জাযাকাল্লাহ খায়ের, তুমি জানো এর মানে কি? এর মানে হলো যে তুমি যে এক গিলাস পানি দিলে, তা আমি তোমার আর কি উপকার করতে পারি? যে পারে তাকে বলে দিলাম, আল্লাহ ওকে প্রতিদান দাও।
এবার প্রতিদান তুমি যেখানেই থাকবা সেখানেই হবে। লন্ডনে থাকো, আমেরিকায় থাকো, Bangladesh এ থাকো, যেখানেই থাকো না কেন, কোনো বিপদে পড়লে পড়ে যদি, আর এই যে বলে দেওয়া হয়েছে জাযাকাল্লাহ খায়ের, সেদিন তোমাকে আল্লাহ বিচার বিপদ থেকে বাঁচিয়ে দিবে। প্রতিদান দিতে কাকে বলা হলো? আল্লাহকে। তো তুমি বললে thank you, বলো তো কয়েক কোটি thank you জমা করলে কি হতে পারে? তুমি বললে আসসালামু আলাইকুম, তো এটা কি জানো? ইহুদিরা আমাদের নবীকে সালাম দিতেন কোন আশায়? খালি যদি মোহাম্মদ বলেন একটু ওয়ালাইকুম আসসালাম, তাহলে কাজ হয়ে গেছে। তা আল্লাহ রসুল সে পর্যন্ত বলতেন না। কেউ যদি বলতো আসসালামু আলাইকুম, তখন আল্লাহ রসুল বলতেন ওয়ালাইকুম, তুমি যা বললে তাই। আল্লাহ রসুল কখনো বলেননি যে ওয়ালাইকুম আসসালাম, শান্তিও তোমাদের উপরে হোক, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, এই কথা তিনি বলেননি। তিনি বলেছেন ওয়ালাইকুম। তো আসসালামু আলাইকুম এটা শিষ্টাচার। তুমি বলো এখন গুড মর্নিং বলো না যেটাই বলো, সকালে বলো সন্ধ্যায় বলো, কয়েক কোটি যদি গুড মর্নিং এক জায়গাতে জমা করো তাহলে কয় নাকি হবে? শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার, শিষ্টাচার খাওয়ার জিনিস। কি জিনিস? খাওয়ার জিনিস। কিভাবে খেতে হবে? ডান হাতে। আগের পক্ষের স্বামীর ছেলে, উম্মু সালমার আগের স্বামীর ছেলে আবু সালমার ছেলে হলো উমার, উমার ইবনে আবি সালমা। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খেতে বসেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর আগের স্বামীর ছেলে। যখন আল্লাহর নবী উম্মু সালমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, তখনই উম্মু সালমা বলেছিলেন, দেখেন আপনি আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, ভালো কথা, ভেবে দেখেন আমার স্বামী ছিল, আমি একজন পুরুষের সাথে সংসার করেছি, আপনার সাথে কেমন করব তা আমি নিশ্চিত বলতে পারছি না, তবে আমার পুরুষের সাথে সংসার করা আছে। দুই, আপনি হচ্ছেন শহরের মানুষ, আমি হচ্ছি পল্লীর মানুষ, আপনার সাথে সংসার করতে এসে কেমন করব তা ঠিক বলতে পারছি না। তিন, আমার আগের পক্ষের ছেলে আছে, আমার আগের স্বামীর ছেলে আছে, আমি যখন আপনার সংসারে চলে আসব তখন আমার আগের স্বামীর ছেলেও আমার সাথে আসবে, তখন আপনার অবস্থা কেমন হবে সেটা আপনি ভেবে বলেন। তখন আল্লাহ রসুল বলছেন, সালমা ভেবেই বলেছি।
তো এখন খেতে বসেছেন, তো উমর ইবনে আবি সালমা বলছেন যে আমি খেতে বসেছি, তো আমার হাতটা প্লেটের এখানে সেখানে যায়, খেজুরের এখান থেকে নি, একবার এখান থেকে নি, একবার এখান থেকে নি। তো আল্লাহ রসুল বলছেন শিষ্টাচার, আল্লাহ রসুল বলছেন এই সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলো, কুল বিয়ানিমি, ডান হাতে খাও, কুল মিম্মাইয়ালি, পাশ থেকে খাও। শিষ্টাচার। তোমার মা তোমার ছোট বোনকে দুধ খাওয়ায়, যখন দুধে মুখ দেয় তখন তোমার মাকে বলতে হবে বিসমিল্লাহ। যদি তোমার মা বিসমিল্লাহ না বলে তো এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। আল্লাহ রাসূল বলছেন ইন্না শয়তান ইস্তাহিলু তাম আল্লাহ ইউস্কর মোল্লায়, নিশ্চয় শয়তান ওই খাদ্য খায় যে খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না, খাবেই। হাদিস বুখারী মুসলিম, খাবে। শিষ্টাচার। তো তোমার মাও শিষ্টাচার জানে না দুধ খাওয়ানো। আল্লাহর নবী, আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি এই উদ্দেশ্যে যে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিতে পারে। পাহারা, মা হলো পাহারাদার। আমি বলিনি এই কথা, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। জাবের তার বিবরণ পেশ করলেন, আল্লাহ রাসূল তার সমর্থন করলেন। তো বলো, তো এখন মূল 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 উদ্দেশ্যে ফিরে যাই। বলো তোমার বাপ মা কি করেছে? তোমার আর তোমার বাপের আর তোমার মায়ের আর তোমার বোনের অবস্থা দেখলে না আমার মনে হয় খালি ওই যে এক ছোটকালে পড়েছিলাম, বাবু বলছে মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে? তা কি আর জানি মাঝি, তা কি আর জানি বাবু। ও দেখি তোর জীবনটা চারায় নাই মিছে, আবার কিছু দেখি মাঝি তোর জীবনটা আটা নাই মিছে, দেখি তোর বারো আনাই মিছে। যখন বারো আনা পর্যন্ত গেছে তখন বাতাস উঠেছে, নৌকা হিলে উঠেছে। তখন মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু? তখন বাবু কি বলছে? না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে বাবু এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে, তোমার বাপ আর তোমার মা আর তোমার জীবন আমার কাছে ষোলো আনাই মিছে, কি যে করলে জীবনে তো আমি বুঝতে পারলাম না।
আমি তোমাকে, তোমার মাকে, তোমার বাপকে এইসব বিদ্যাকে আমি স্বীকার করিনি। যে বিদ্যা তোমার ক্ষতি করে, যে বিদ্যা তোমাকে শিষ্টাচার শিখাতে পারে না, যে বিদ্যা তোমাকে রাসূলের নিয়মকানুন শিখাতে পারে না, সেই বিদ্যা দিয়ে কি হবে জাতির? সেই বিদ্যার ফলাফল হলো ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস।